রাত গভীর হলে যখন ঘরের সবাই ঘুমিয়ে পড়ে, তখন কি আপনিও জেগে থাকেন? নিজের সাথে কথা বলেন? আর সেই কথাগুলো কেমন হয়? আমি কেন এত অযোগ্য? অন্যরা সব পারে, আমি কেন পারি না? আমার জীবনটা কেন এমন? এই কথাগুলো কি চেনা লাগছে? আমরা অন্যদের সাথে যতটা নরম, নিজের সাথে ঠিক ততটাই কঠোর। নিজেকে শাস্তি দিই, নিজেকে দোষারোপ করি, নিজেকে ছোট করি। আপনিও কি ক্লান্ত নিজের মনের সাথে এই অন্তহীন লড়াই করতে করতে? আজ একসাথে কিছুটা শান্তি খুঁজি, কিছু এমন কথা শুনি যা হয়তো আপনার ভেতরের ঝড়কে একটু শান্ত করবে। চলুন শুরু করি। আপনি জানেন, চিন্তা আর বাস্তবতা এক জিনিস নয়। যেমন মেঘ আকাশে ভেসে আসে, আবার চলে যায়, কিন্তু আকাশ সেই মেঘ নয়। তেমনি আপনার মনে চিন্তা আসে, ভেসে যায়, কিন্তু আপনি সেই চিন্তা নন। কিন্তু আমরা কি করি? আমরা ভাবি যা মনে আসে সেটাই সত্য। সকালে ঘুম থেকে উঠলেন, মনে হল আজ দিনটা খারাপ যাবে, আর তখন থেকেই সারা দিন সেই চিন্তাটা মাথায় ঘুরতে থাকে। কিন্তু একবার ভাবুন, এটা কি সত্যি নাকি শুধু একটা অনুভূতি? একটা গল্প বলি। রহিম একটা মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে। অফিসে তার জুনিয়র পদোন্নতি পেল, সে পেল না। সেদিন সন্ধ্যায় বাসায় ফেলে স্ত্রী জিজ্ঞেস করল, কি হল, মুখ শুকনো কেন? রহিম কিছু বলল না, শুধু বলল, কিছু না। কিন্তু ভেতরে একটা ঝড় বইছিল। আমি তো এত পরিশ্রম করি, তবু কেন? ছোট ভাইয়ের বিয়ে, বাবার চিকিৎসা, কিভাবে চালাব? আমি কি সত্যি অযোগ্য? এই চিন্তাগুলো তাকে সারা রাত ঘুমাতে দিল না। পরের দিন অফিসে সহকর্মীরা স্বাভাবিক আচরণ করল, কিন্তু রহিমের মনে হল সবাই হয়তো আমাকে নিয়ে হাসাহাসি করছে। আরও এক সপ্তাহ, 2 সপ্তাহ এভাবেই কাটল। কিন্তু যদি সে জানত এই একটা ঘটনা তার পুরো জীবনের পরিচয় নয়, যদি সে বুঝত আমার মনে একটা আঘাতের প্রতিক্রিয়া হচ্ছে, কিন্তু আমি ব্যর্থ নই, তাহলে হয়তো পরের দিন সকালে সে একটু হালকা বোধ করত। পরের বার যখন মনে কোনো ভারী চিন্তা আসবে, একটু দাঁড়ান, একটু থামুন। নিজেকে বলুন, আহা, আবার সেই চিন্তাটা এলো, আমার মন আবার আমাকে ভয় দেখাচ্ছে। দেখবেন চিন্তাটার জোর কমে যাবে, কারণ আপনি এখন আর বন্দী নন, আপনি পর্যবেক্ষক। হয়তো একবার ভাবতে পারেন, আপনার মনে যে চিন্তাগুলো আসছে সেগুলো কি সত্যিই সত্য, নাকি শুধুই মনের একটা পুরনো অভ্যাস। একটা প্রশ্ন করি, আপনার সবচেয়ে ভালো বন্ধুর সাথে কেমন কথা বলেন? ভালোবাসা দিয়ে, তাই না? যত্ন দিয়ে, সহানুভূতি দিয়ে। কিন্তু নিজের সাথে? নিজের সাথে আমরা কেমন কথা বলি? তুমি একদম অযোগ্য, তুমি কিছুই করতে পারো না, তোমার চেয়ে খারাপ আর কেউ নেই। এই কথাগুলো কি আপনি কখনো আপনার বন্ধুকে বলবেন? কখনোই না, তাই না? তাহলে নিজেকে কেন বলছেন? আসলে আমরা সবাই নিজের সবচেয়ে বড় সমালোচক, নিজের প্রতি নির্মম, নিষ্ঠুর। কিন্তু জানেন কি, মনের শান্তির প্রথম ধাপ হল নিজের প্রতি মমতাবান হওয়া, নিজেকে ক্ষমা করা, নিজের ভুলগুলো মেনে নেওয়া। কখনো খেয়াল করেছেন, আমরা আয়নায় নিজের মুখ দেখি, কিন্তু নিজের চোখে তাকাই না? একবার চেষ্টা করে দেখুন, আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখের দিকে তাকান। শুরুতে অদ্ভুত লাগবে, হয়তো লজ্জা পাবেন, হয়তো হাসি পাবে, কিন্তু সেই চোখে চোখ রেখে নিজেকে বলুন, আমি চেষ্টা করি, আমি পারি, আমি মানুষ, ভুল হয়, কিন্তু আমি খারাপ নই। এই কথাগুলো হয়তো প্রথমে মিথ্যে মনে হবে, কিন্তু ধীরে ধীরে এগুলো আপনার ভেতরে শিকড় গাড়বে। আপনার নিজের সাথে কথা বলার ভাষা বদলে যাবে। একটা গল্প বলি। সালমা, তিন সন্তানের মা। সকাল ৬টায় ঘুম থেকে ওঠে, রাত ১১টায় শোয়ে। মাঝখানে রান্না, কাপড় ধোয়া, বাচ্চাদের পড়ানো, স্বামীর অফিসের টিফিন বানানো। সন্ধ্যায় যখন বাচ্চারা ঘুমিয়ে পড়ে, সালমা বসেন একটু নিজের সাথে। তখন মনে হয়, আমি কি ভালো মা? বড় ছেলেটা আজ স্কুলে কেঁদেছে, আমি বকা দিয়েছিলাম সকালে। ছোট মেয়েটা বলেছিল, আম্মু আমার সাথে খেলো। আমি বললাম পরে। সেই পরে আর হল না। এই অপরাধবোধ সালমাকে ভেতর থেকে ক্ষয় করে। রাতে ঘুম আসে না, মাথায় ব্যথা করে, মন খারাপ লাগে। কিন্তু যদি সালমা একবার নিজের দিকে মমতার চোখে তাকাতেন, যদি দেখতেন আজ তিনি ভালোবাসা দিয়ে রান্না করেছেন, বাচ্চাদের জন্য পরিষ্কার জামা বানিয়ে রেখেছেন, ছোট্ট মেয়েটাকে ঘুমানোর আগে কপালে চুমু দিয়েছেন, বড় ছেলেটার প্রিয় পিঠা বানিয়েছেন, এই ছোট ছোট কাজগুলো কি ভালোবাসা নয়? কি যত্ন নয়? কি মমতা নয়? তাহলে নিজেকে শাস্তি কেন? চাইলে আপনিও নিজেকে জিজ্ঞেস করতে পারেন, আপনি কি নিজের সবচেয়ে বড় শত্রু নাকি সবচেয়ে ভালো বন্ধু হতে চান? আমাদের একটা অদ্ভুত অভ্যাস আছে, আমরা সবসময় তাকিয়ে থাকি যা নেই তার দিকে। যার গাড়ি নেই সে গাড়ির স্বপ্ন দেখে, যার গাড়ি আছে সে বড় বাড়ির স্বপ্ন দেখে, যার বড় বাড়ি আছে সে বিদেশ ঘোরার স্বপ্ন দেখে। এই যে অতৃপ্তির যাত্রা, এর শেষ কোথায়? আমরা ভুলে যাই হাতে যা আছে তার মূল্য।
জানেন, মানুষের মন একটা অদ্ভুত জিনিস। এটা খারাপ জিনিসগুলো খুব সহজে মনে রাখে, কিন্তু ভালো জিনিসগুলো ভুলে যায়। এটা মনের একটা পুরনো অভ্যাস, নেতিবাচকতার দিকে ঝুঁকে পড়া।
কিন্তু একটা উপায় আছে এই অভ্যাস বদলানোর, সেটা হলো কৃতজ্ঞতা। খুব সহজ কথা। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে তিনটে জিনিসের কথা ভাবুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে আজ বৃষ্টিতে ভিজলেন না, হতে পারে প্রিয় মানুষটা হেসে কথা বলল, হতে পারে দুপুরের খাবারটা সুস্বাদু ছিল, হতে পারে রাস্তায় একটা ছোট্ট বাচ্চা হেসে হাত নাড়ল। ছোট ছোট জিনিস, কিন্তু এই ছোট জিনিসগুলোই তো জীবনকে সুন্দর করে। একটা উদাহরণ দিই। করিম সাহেব প্রতিদিন ঢাকার ভয়াবহ যানজটে আটকে থাকেন। 2 ঘণ্টা গরমে, ধোঁয়ায়, হর্নের শব্দে মাথা ফেটে যায়, মেজাজ খিটখিটে হয়, শরীর ক্লান্ত হয়ে যায়। বাসায় এসে স্ত্রী বাচ্চাদের সাথেও ভালো ব্যবহার করতে পারেন না। কিন্তু একদিন যানজটে বসে করিম সাহেব ভাবলেন, অন্তত আমার একটা চাকরি আছে যেখানে যাওয়ার জন্য যানজটে বসে আছি। কত মানুষ কাজ খুঁজে পায় না। অন্তত বাড়িতে পরিবার আছে যারা অপেক্ষা করছে। অনেকে একা, কাউকে নেই। অন্তত সুস্থ আছি, হাঁটতে পারছি, শ্বাস নিতে পারছি। হাসপাতালে কত মানুষ শুয়ে আছে। সেদিন যানজটটা তার কাছে কম কষ্টদায়ক মনে হল। বাসায় এসে বাচ্চাদের জড়িয়ে ধরলেন, স্ত্রীকে একটু হাসি মুখে দেখলেন। এটাই কৃতজ্ঞতার শক্তি। এটা পরিস্থিতি বদলায় না, কিন্তু আপনার দেখার চোখ বদলে দেয়। আপনার মনের নেতিবাচক পথগুলো ধীরে ধীরে ইতিবাচক হতে শুরু করে। তাই আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনটে জিনিসের নাম বলুন মনে মনে, যেগুলোর জন্য আপনি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। দেখবেন কেমন একটা হালকা অনুভূতি আসবে, মনের বোঝা একটু কমবে। হয়তো ভাবতে পারেন, আপনি কি আপনার কাছে যা নেই তা গুনছেন, নাকি যা আছে? আমাদের চারপাশের মানুষ, তারা আমাদের তৈরি করে। তাদের কথা, তাদের আচরণ, তাদের শক্তি, সব কিছু আমাদের মনে প্রভাব ফেলে। কিন্তু সমস্যা হল, আমরা সবার জন্য দরজা খুলে রাখি। যে আমাদের ব্যথা দেয় তাকেও ঢুকতে দিই, যে আমাদের ছোট করে তার কথাও শুনি, যে আমাদের স্বপ্ন নিয়ে হাসে তার মতামত মাথায় রাখি। কেন? কারণ আমরা ভাবি সীমানা টানা মানে খারাপ মানুষ হওয়া। কিন্তু না, সীমানা টানা মানে নিজেকে রক্ষা করা, নিজের মনের শান্তিকে প্রাধান্য দেওয়া।
জানেন, আপনার মন একটা বাগানের মতো। সেখানে ফুল ফোটে, সৌন্দর্য থাকে, সুগন্ধ থাকে। কিন্তু যদি আপনি সবাইকে সেই বাগানে ঢুকতে দেন, কেউ ফুল তুলবে, কেউ পা দিয়ে মাড়াবে, কেউ আগাছা রোপণ করবে, তখন আপনার বাগান আর বাগান থাকবে না। তাই সীমানা দরকার। এখন সীমানা মানে কি? খুব সহজ। যারা আপনার মনের শান্তি নষ্ট করে, যারা সব সময় নেতিবাচক কথা বলে, যারা আপনাকে নিচু করে দেখায়, তাদের থেকে বিনয়ের সাথে দূরত্ব বজায় রাখুন এবং শিখুন না বলতে। না শব্দটা পাপ নয়, এটা নিজেকে রক্ষা করা। একটা বাস্তব উদাহরণ দিই। সুমাইয়া একজন চাকরিজীবী মেয়ে, ২৮ বছর বয়স। প্রতিবার পারিবারিক অনুষ্ঠানে গেলে আত্মীয়রা জিজ্ঞেস করে, কবে বিয়ে করবে? এত বয়স হয়ে গেল, এখনও বিয়ে করনি? তোমার বেতন কত? তোমার চেয়ে তো ছোটরাও সংসারী হয়ে গেছে। এই প্রশ্নগুলো সুমাইয়ার মনে গেঁথে যায়। বাসায় ফিরে সারা রাত ঘুম আসে না। নিজেকে প্রশ্ন করতে থাকে, আমার কি কিছু ভুল হচ্ছে? আমি কি পিছিয়ে আছি? সবাই কি আমাকে নিয়ে কথা বলে? কিন্তু যদি সুমাইয়া সীমানা টানতে পারত, ভদ্রভাবে বলতে পারত, এই বিষয়ে আমি এখন কথা বলতে চাই না, বা এটা আমার ব্যক্তিগত বিষয়, দয়া করে, তাহলে তার মনের শান্তি রক্ষা পেত। মনে রাখবেন, আপনার মনের স্বাস্থ্য অন্যদের মতামতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি কাউকে খুশি করার জন্য নিজের শান্তি বিসর্জন দিতে বাধ্য নন। চাইলে নিজেকে জিজ্ঞেস করতে পারেন, আপনার মনের বাগানে কাদের প্রবেশাধিকার আছে এবং কাদের থেকে আপনি দূরত্ব রাখবেন। আজ আমরা যা শুনলাম সেগুলো কোনো জাদুর কাঠি নয়, রাতারাতি সবকিছু বদলে যাবে না। কিন্তু ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে আপনি নিজের মনের সাথে একটা শান্তির চুক্তি করতে পারবেন। মনে রাখবেন, আপনার চিন্তা আপনি নন, আপনার ভুল আপনার পরিচয় নয়, আপনার অতীত আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। আপনি প্রতিদিন নতুন করে শুরু করতে পারেন। নিজের সাথে মমতা করুন একজন বন্ধুর মতো। কৃতজ্ঞ থাকুন ছোট ছোট জিনিসের জন্য। সীমানা তৈরি করুন যারা আপনার শান্তি কেড়ে নেয়। এবং সবচেয়ে বড় কথা, নিজেকে ক্ষমা করুন। জীবন একটা দীর্ঘ যাত্রা। এই যাত্রায় আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হতে হবে আপনি নিজেই। তাই নিজের সাথে শান্তি করুন, নিজের সাথে বন্ধুত্ব করুন।
আজকের এই কথাগুলো আন্দ্রেয়া বনিয়রের Detox Your Thoughts বই থেকে নেওয়া। একটা চমৎকার বই। যদি আরও গভীরে যেতে চান, পড়তে পারেন। আর মনে রাখবেন, একটি বই বদলে দিতে পারে আপনার জীবন। আপনার সেই পরিবর্তনের সঙ্গী হতে আমাদের চ্যানেলে যুক্ত হন। আশা করি আজকের কথাগুলো আপনার মনে একটু হলেও শান্তির পরশ বুলিয়ে গেল। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং মনে রাখবেন, আপনি একা নন। আপনার মনের লড়াই অনেকেরই আছে, আর আমরা সবাই একসাথে এই পথ হাঁটছি।